হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো আজ কিন্তু চলে এসেছি আপনাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো বারুণীর মেলায় চলে এসেছি আমরা। দোলের 12 দিন পরে কিন্তু এই মেলাটা হয়। তো এই মেলাটা ভীষণ আনন্দ হয়, সেই মেলাতে আমরা চলে এসেছি। দোলের পরে 12 দিন পরে কিন্তু অনুষ্ঠান হয়, মানে কালী পুজো হয়। যাই হোক, আমরা কিন্তু পুজোর পরের দিন এসেছি, পুজোর দিন আসতে পারিনি, তো পুজোর পরের দিন এসেছি। আর আমরা প্রত্যেক বছর পুজোর পরের দিনই আসি, মানে এই পুজোর মন্দিরে পুজোর পরের দিন আসি। আর মন্দিরে পুজোটা হয়, ভীষণ লোকজন, আনন্দ হয়, মেলা বসে, প্রচুর মেলা বসে, তো সবাই আসে এখানে। তো আজকে আমি এই মেলাটা আপনাদের ঘুরে দেখাবো। তো আগে আমি মন্দিরটার ভেতরটা ঘুরে দেখাচ্ছি। আর শিব মন্দিরগুলো দেখতেই পাচ্ছেন বহুত পুরনো, শুনেছি এটা মাটি ভেদ করে এই মন্দিরগুলো উঠেছিল। আর এখানটায় দেখুন কুকুরে, মানে এখানটায় মন্দিরে কিছু দিয়েছিল, কুকুরে খাচ্ছে প্রসাদ। তো যাই হোক, তো বন্ধুরা কুকুর দেখুন এখানটায় কি একটা খাচ্ছিল। যাই হোক, তো আমরা একটু মেলাটা ঘুরলাম, মানে মেলা না, আগে মন্দিরটা ঘুরে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা মেলাটা ঘুরবো। তো যাই হোক, আমরা কিন্তু আবার মেলার দিকে চলে যাচ্ছি। তো মেলায় আজকে লোকজন দেখুন, মানে মেলার দ্বিতীয় দিন, মানে প্রতি বছর আসি, এত পরিমাণে লোকজন হয়। আর যেহেতু রোজাও চলছে, রোজার সময় কিন্তু লোকজন তবুও আসে। তো জানি না কি হয়েছিল, তো তারপরে আস্তে আস্তে আমি আপনাদের ঘটনাটা বলছি যে এখানে কি হয়েছিল, তো এত লোকজন কমে গিয়েছিল কেন। এই মেলায় আমরা ছোটোবেলা থেকে গিয়েছি, গিয়ে দেখেছি মেলায় এত লোকের চাপ থাকে, মেলা ঘুরতে পারি না, দোকানগুলোতে এত ভিড় থাকে, কিছু কিনতে পারি না কিংবা দেখতে পারি না। সেই মেলায় কিন্তু আজকে আমরা একদম ফাঁকা ময়দানে ফুটবল খেলার মতন খেলছি আর জিনিসপত্র দেখছি, এরকমই আজকে মানে মেলাটার অবস্থা হয়েছে। তো পুলিশও দিয়েছে, অনেকটাই পুলিশ ছিল দেখছিলাম। তো আপনাদের দাদাভাইও কিন্তু একটু ভিডিও আমার মানে ধরে দিচ্ছিল, আমি কানের দেখছিলাম, কটা কানের কিনবো বলে। আর আমি মেলায় গেলে ভীষণ কানের কিনি, আর ব্যাগ ট্যাগ এটা ওটা অনেক কিছু উঠেছিল। তো যাই হোক, তো যাই অনেক জিনিসই হয়েছিল, কিন্তু লোক নেই, ব্যবসাদারদের মুখটা ভীষণ কালো হয়ে রয়েছে। তো এখানটায় শুনলাম নাকি অনেকে মেলায় এসেছিল, এসে ঝামেলা হয়েছে, মারপিট করেছে। যাই হোক, মারপিট করে মাথা টাথা ফাটাফাটি হয়ে গিয়েছে, সব কিছু একদম রক্তরক্তি। তো সেই সময়টা আমরা ছিলাম, কিন্তু ভিডিওটা দিতে পারিনি, যেহেতু এখানটায় মারপিট কি রক্তারক্তি ভিডিও দেওয়া যাবে না, ওই জন্যে কিন্তু আমি দেইনি। আর তার জন্যে কিন্তু এখানটা প্রচুর পুলিশ দিয়েছিল। তো সব লোকজন তখন ভয়তে চলে গিয়েছিল। তো আমরা কয়েকজন, আর খুব কম লোকজন ছিল, দেখতেই পাচ্ছেন। আর একদম পুরো মেলা নিঝুম হয়ে গিয়েছিল।
তো যেহেতু এখানটা একটা ঝামেলা হয়েছে ওই জন্যেই কিন্তু লোকজন চলে গিয়েছে। তো আমরা যেহেতু অনেকটা দূরের থেকে গিয়েছি, তো আমরা একটু ঘুরে নিলাম, কারণ পরের দিন আর যেতে পারবো না, ওই জন্য একটু ঘুরে দেখে তারপরেই গিয়ে আমরা বাড়ি যাব। তখন নাকি আমরা মেলার মানে মন্দিরের ভেতরে ছিলাম, তখন তার আগে থেকেই নাকি ঝামেলাটা শুরু হচ্ছিল। তো তার ঝামেলাটা হয়েছে, আমরা কিছুটা দেখেছি, পুরোটা দেখতে পারিনি। তো যাই হোক, আমি একটা কানের কিনেছিলাম মেলা থেকে, মেয়ে বায়না করছিল তো কানের কিনেছিলাম, আর বেশি কিছু কিনিনি। তো সামান্য ঘুরে আমরা চলে এসেছি, আমরা বেশি লেট করিনি, মানে যেহেতু ঝামেলা হয়েছে ওখানটা বেশিক্ষণ থাকা যাবে না, পুলিশেও বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। আর আমার পেছনে কিন্তু মানে আমি দেখাচ্ছি, আমি যে জায়গাটা গিয়ে দাঁড়িয়েছিলাম ওখানটা কিন্তু প্রচুর পুলিশ ছিল। তো আমি একদম পুরো সেফে, মানে আমি ভয় পাচ্ছিলাম ঠিকই, কিন্তু যেহেতু মেয়ের সঙ্গে করে নিয়ে গিয়েছি ওই জন্য। আর ভাবছিলাম কিছু জিনিস কিনবো, প্লেট টেলেট, তো দাম দর করছিলাম। তো আমার ঠিক যেন পছন্দ হচ্ছিলো না, আমি যে টাইপের একটা প্লেট খুঁজছিলাম সেই টাইপের একটা প্লেট পাচ্ছি না, ওই জন্যে কিন্তু আর কেনা হয়নি। তো আমি জিনিসপত্রগুলো একটু ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু মেলায় গিয়েছি, মেলার ভিডিও করবো না তাই বললে হয়। তো এখন দেখুন একটা নতুন ধরনের প্লেট উঠেছে, তো কাঠের ডিজাইন, বেশ একদম কাঠের ডিজাইনের মতন। তো এই প্লেটগুলো 110 টাকা করে বলছিল। তো দাম শুনে আমার মাথায় হাত পড়ে গিয়েছে যে একটা প্লেটের দাম 110 টাকা, যেগুলো 80 টাকা 90 টাকা নেয়। তো ফাইনালি আমি রেখেই দিলাম, নিলাম না, কিনলাম না আমি। তো আমি ভালোভাবে দেখছিলাম, তো একদিকে ফাটা ছিল আর ওই জন্য নিলাম না। তো আর একটা দোকানে গেলাম, তো বললাম না একটা কানের কিনেছি, ওই হাতে একটা পেপার নিয়েই ঘুরে বেড়াচ্ছি। আর দেখুন একদম মানে পুরো ফাঁকা ময়দান হয়ে গিয়েছে সামান্য একটু ঝামেলার জন্যে। তো মেলাঘাট হলেই যে এই ঝামেলাগুলো হয়, ভীষণ খারাপ লাগে। যে মেলাঘাট মানে সবাই আনন্দ করে, কেন বাবা তোমরা সবাই ঝামেলা করতে যাও বুঝতে পারি না। তো কিছু কী নিয়ে হয়েছিল ঝামেলাটা অতটা বুঝিনি, তো ঝামেলা হয়েছিল এটাই জানি, তো অতটাও শুনিনি। তো আমি আর একটা দোকানে গিয়ে কিন্তু একটু প্লেট দেখছি, খাওয়ার প্লেট, আর এই কালো কালারের প্লেট আমি একটু দেখলাম। তো এই প্লেটগুলো 90 টাকা করে দাম বলছিল। ট্রে অনেক কিছু ছিল, সমস্ত জিনিস, আর প্রচুর জিনিস ছিল মেলায়, তো কাচের জিনিস একদম অনেক ওঠে। তো আমি প্লেটটা 90 টাকা বলছিল, আমি কিন্তু 80 টাকা বলেছিলাম কালো প্লেট। তো দিল না, বললো না একটা টাকাও কম পড়বে না। আমি কম করেই বলেছি, তুমি নিতে হয় নাও, না নিতে হয় না নাও, এরকম করছে। তো এই প্লেটগুলোও দেখছিলাম প্রচণ্ড হালকা, তো আমার এই প্লেটটা পছন্দ হয়েছিল, কিন্তু দাম কমানো আমি আর নিলাম না, দোষ আমার আর দরকার নেই। তো যাই হোক, আমার ভাল লাগছিলো না। আমি বলছিলাম আপনাদের দাদাভাইরে যে চলুন বাড়ি যাই, এখানে ঝামেলা ঝক্কি হচ্ছে, আর যেহেতু মেয়েকে সঙ্গে করে নিয়ে গিয়েছি ওই জন্য একটা টেনশন হচ্ছিলো।
তো এইভাবেই আমরা মেলাটা ঘুরলাম, একদম ফাঁকা মাঠে, মানে ফাঁকা ময়দানে গোল দিলাম ঘুরে ঘুরে, আর কিছুই কিনলাম না, খালি একটা কানের কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো এই পর্যন্তই আমাদের শোধ। আর কত সুন্দর এখন এই নতুন ডিজাইনের কাপ উঠেছে, তো সেগুলোও আমি একটু দেখছিলাম। তো যাই হোক, তো দাদাভাইকে বারবার বলছিলাম যে বাড়ি চলো বাড়ি চলো, আমার ভালো লাগছে না, ভয় লাগছে। তো এখানটায় তো আমার অনেক মানে খুব কম মেয়ে ছেলে ছিল, মানে মহিলারা খুব কম ছিল,
খুব মহিলারা গিয়েছিল, মানে আমি মেয়ে বউ খুব কম ছিল মেলাতে। তো যাই হোক, আমি সব রকম ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তো এখানটায় আর যেহেতু তার মধ্যে রোজাও চলছিল, রোজার সময় কিন্তু আর রোজার সময় এই অনুষ্ঠানটা পড়ে না, তো এবছর পড়ে গিয়েছে। তো অনেক সময় অনেক লোকজনও আসে, তো সেগুলো খুব কম হয়ে গিয়েছে। অনেক লোকজন, মানে এত লোকজন হয় এই মাঠ পুরো ভর্তি হয়ে থাকে, তো সেরকম একটা লোকজন নেই বলে একদম দেখুন মেলাটা ভালো লাগছে না, খুব একদম মানে নিঝুম মতন লাগছে, মনে হচ্ছে যেন শেষের দিন মেলা বেড়াতে এসেছি। একদম পুরো মেলা শেষ হয়ে যাওয়ার পরে যেরকম মেলাটার অবস্থা থাকে, তো সেরকম অবস্থা হয়ে গিয়েছে, একটাও লোকজন নেই আর এ নেই। তারপরে কিন্তু আমি কিনেছিলাম বাদাম ভাজা, মেলা থেকে বাদাম ভাজা নিয়েছিলাম। আর এখানটায় আমি দেখছিলাম এই যে হামলদিস্তাগুলো দেখছিলাম, তো এখানটায় তো ভাবছিলাম একটা নেবো, তো 150, 200, 250 এরকম দাম বলছে, তো আমি নিলাম না। আপনাদের দাদাভাই বলছে আমাদের মার্কেট থেকে, মানে খোলাপাতা মার্কেট থেকে কিনে এনে দেবো, তোমার নিতে হবে না। তো আমি ওই জন্য দেখে কিন্তু আর নিলাম না। তো যাই হোক, একটু হালকাও ছিল, আমার ঠিক পছন্দ হচ্ছিল না, আর একটাই ছিল, যদি অনেকগুলো থাকতো তাও একটা বেছে নেওয়া যেত, একটাই ছিল আর ছিল না, যার জন্যে আর নিলাম না, আর দেখেই রেখে দিলাম। তো এইভাবেই কিন্তু মেলাটা ঘুরলাম, ঘুরে কিছু বাদাম ভাজা কিনলাম। তো বাদাম ভাজার দোকানে যাব, বাদাম ভাজা কিনবো, জিলেপি কিনবো, অনেক কিছু ইচ্ছা ছিল, কিন্তু জিলেপি টিলেপি কেনা হয়নি। জিলেপিগুলো আমার ঠিক যেন পছন্দ হচ্ছিলো না, একটু নরম নরম মতন। তো অনেকক্ষণ ভেজে রেখেছিলো, তো আমি বলছিলাম যে গরম গরম ভেজে দেওয়া যাবে, বললো যে না, তো ওই জন্য আর নিলাম না। তো এদিকে দেখুন বাদাম ভাজছে, তো আমি কিন্তু বাদাম নেবই।
তো 4-5টা বাদামের দোকান ঘুরে ফাইনালি কিন্তু বাদাম কিনতে চলে এসেছি, বাদাম নেবো। তো বাদাম নেওয়ার আগে আমি দেখছিলাম হাত দিয়ে বাদামগুলো গরম কিনা, তো আমার মতন বোকা একটাও নেই। এই বাদামগুলো কাঁচা ছিল, ভাজা না, তো আমি সেই কাঁচা বাদামগুলোই হাত দিয়ে দেখছিলাম। তো তারপরে কিন্তু আমি ফাইনালি ভাজা বাদামে হাত দিয়েছি, ভাজা বাদামে হাত দিয়ে দেখছিলাম বাদামগুলো গরম কিনা। তো তার মধ্যে কিন্তু আমি একটা নিয়েছি, নিয়ে একটু মানে ভেঙে খেয়ে দেখছি বাদামগুলো কেমন টাটকা কি।
বাসি। তো আমি খেয়ে দেখছিলাম, তো আপনাদের দাদাভাই ভিডিও করছিল, বলছিল কেউ হচ্ছে কি এরকম খায়। আমি বলছি, তুমি চুপ করো তো, জিনিস কিনবো খেয়ে দেখবো না তাই বললে হয়? আর যে বেশ টাটকা, আমি গালে দিয়ে বলছিলাম যে বেশ টাটকাই আছে, খারাপ না, খেতে ভালো। তো আমরা 200 গ্রাম মতন বাদাম নিয়েছিলাম। তো যাই হোক, এবার বাদামও কেনা কমপ্লিট। এবার কিন্তু আমরা ভাবছি বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার দিকেই রেডি হচ্ছিলাম। তো আবারও একটু দাঁড়িয়ে গেলাম, ভাবলাম আইসক্রিম খাবো। তো তোমাদের দাদাভাই বলছে যে আইসক্রিম খাবা, আমি বললাম না। তো হাওয়াই মিঠাই কিনবা, আমি তাও বললাম না। তো এবারে নাগরদোল্লার এই সাইডগুলো আসলাম, এসে দেখলাম ফাঁকা। বলছে নাগরদোল্লা চড়বো, আমি বলছি আমি কি একা একা নাগরদোল্লা চড়বো? তো বলছে আমি বলে দিচ্ছি তোমাকে একা চালাবে। তো আমিও চড়লাম না, একা একা চড়া যায় না নাগরদোল্লা। আর সব ছেলেপিলেরা খেলাধুলোও করছিল, ভালোই লাগছিল। মানে ফাঁকা মাঠে সব ছেলেপিলেরাও জায়গা পেয়েছে। আর আমি বলছি বাড়ি চলো, ভালো লাগছে না, একদম মানে লোকজন নেই, কিছু নেই, এখানে ভালো থাকতে ভালো লাগছে না, তুমি বাড়ি চলো। তো এদিকে সেই কি বলে বন্দুক দিয়ে বেলুন ফাটায়, ফাটিয়ে এখানটায় প্রাইজ নেয়, তো সেগুলোও দেখছিলাম বসেছিল। আমার প্রচণ্ড খিদেও পেয়েছিল, মানে আমি সেই বিকেলবেলায় গেছি, তো আমার এতটা খিদে পেয়েছিল বললে বোঝাতে পারছিলাম। তো মেলা থেকে কিছুই খেলাম না, মেলা থেকে চলে আসলাম। তো মেলা থেকে চলে আসার পথে আবার দেখলাম বেশ কিছু মাটির জিনিস, দেখুন কত সুন্দর ভালো লাগছে, এক দাদু বিক্রি করছে বসে। তো এই যে খেলনা বাটি এখন মাটির যে সবাই শর্ট ভিডিও এই রান্না টান্না করে, তো এই যে বেশ মিনি কিচেনের যে বাসন কোসনগুলো, তো সেইগুলোই দেখছিলাম এখানটায় দাদু তৈরি করে এনে বিক্রি করছে। তো ভীষণ ভালো লাগছিল, তো আমি সেই ভিডিওটাও করে নিলাম। মেলা 6 থেকে 7 দিন হয়, তো 6 থেকে 7 দিন কিন্তু প্রচুর লোক হয়। আর এই দেখুন আমার পেছনে কিন্তু পুলিশ ছিল, আর অনেকগুলো মানে প্রচুর পুলিশ ছিল, সারাদিকেই দেখছি পুলিশ, এত পুলিশ থাকে না, তো এই ঝামেলার জন্য পুলিশ দিয়েছে। তো আর আমাদের পেছনে একজন দেখছিল, দেখুন মানে কি ভাবছে আমরা পাগল হয়ে গেছি না কি, বারবার যেতে যেতেও দেখছে, বুঝতে পারছিল না। তো আপনাদের দাদাভাই বলছে যে বাড়ি নিয়ে যাব, নিয়ে গিয়ে একদম পুরো তোমাদের দেখো কোনি জেলে ভরে দেবো, তুমি আমার জন্যে এতটা পুলিশ নিয়ে এসে হচ্ছে সিকিউরিটি গার্ড লাগিয়েছো, এই করেছো সেই করেছো, আমার উল্টো পাল্টা বলছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়ে একটা দাদার দোকানে আসলাম, এসে মশলা মুড়ি নিয়েছিল, আর মেয়ের জন্য ঘুগনি নিয়েছিল। তো খিদে বলছিলাম না, খিদে পেয়েছিল ওই জন্যে। তো এই যে মশলা মুড়ি নেওয়া হয়েছে, মশলা মুড়ি মাখছে এখনও, মশলা মুড়ি কিন্তু হাত পর্যন্ত এসে পৌঁছায়নি। মশলা মুড়ি এবার কিন্তু আমার হাত পর্যন্ত এসে পৌঁছলো। তো আমি দু চারটে গালে দিয়ে দেখছি যে কেমন। তো আগে মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, তো মেয়ে খেয়ে বলছে ভালোই হয়েছে, খাও। তো মেয়ের জন্য কিন্তু ঘুগনি দেবে বলে আবার করছিল যে আমি বললাম ঠিক আছে, বেশ সুন্দরই খেতে। তো এদিকে কিন্তু ঘুগনি, তো ফার্স্ট টাইম ঘুগনিটা আমার মেয়ে খাবে, তো কীরকম টেস্ট, এখানে আগে কোনো দিন ঘুগনি খাওয়া হয়নি। তো যাই হোক, এবার ঘুগনির দিকে আমার মেয়ে একদম পুরো রেডি। আর আমার মেয়ের ঘুগনি হলে কিচ্ছু চাই না। তো মেয়ের জন্যে ঘুগনিটা রেডি হচ্ছে, দেখি আমার মেয়ে খেয়ে কি বলে ঘুগনিটা। তো ফাইনালি কিন্তু আমার মেয়ের হাতে ঘুগনিটা চলে এসেছে, দেখুন। তো এবার আমার মেয়ে খাবে। আমাকে বলছিল যে ঘুগনি খাবা, আমি বললাম না তুই খা, আমার ঘুগনি ভালো লাগে না। তো ঘুগনিটা মেয়ে টেস্ট করছে। তো এইদিকে আপনাদের দাদাভাই আমি দুজনে ফাইনালি আবার চা বিস্কুট, মানে চা বিস্কুট খেয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Tata, bye.